শেষ পর্যন্ত ম্যানচেস্টার সিটি ছাড়তে যাচ্ছেন হুলিয়ান আলভারেজ। তার গন্তব্য স্পেনের অ্যাটলেটিকো মাদ্রিদ। ইংলিশ ক্লাবটি আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী তারকাকে বিক্রি করেছে চড়া দামে, বেশ মুনাফা করে। অ্যাটলেটিকো মাদ্রিদের সঙ্গে ম্যানচেস্টার সিটির চুক্তিটা পঁচানব্বই মিলিয়ন ইউরোর, বাংলাদেশের মুদ্রায় যা প্রায় এক হাজার দুইশো বিশ কোটি টাকা। দুই হাজার বাইশ সালে আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট থেকে চোদ্দ মিলিয়ন ইউরোর চুক্তিতে ম্যানচেস্টার সিটিতে এসেছিলেন আলভারেজ, সেটি জানুয়ারিতে। তিনি কি তখন জানতেন বছরের শেষটা তার কিভাবে হবে? ডিসেম্বরে বিশ্বকাপ জিতল আর্জেন্টিনা, দেশের বিশ্বজয়ে অসাধারণ ভূমিকা রেখেছেন তিনি। এর আগে কিছুদিনের জন্য রিভার প্লেট ধারে ফিরেছিলেন। সিটিতে ফিরে দুই মৌসুমে গোল করেছেন ছয়ত্রিশটি। এরপর ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা জিতেছেন সিটির হয়ে। এই তো কিছুদিন আগে জিতলেন আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকার শিরোপা। তবে এটা ঠিক, সিটির হয়ে একেবারেই নিয়মিত খেলার সুযোগ পাননি আলভারেজ। যা খেলেছেন সেটি আর্লিং হাল্যান্ডের বদলি হিসাবে কিংবা বিকল্প হিসাবে। এবার প্রশ্ন হচ্ছে, অ্যাটলেটিকো গেলে কি আলভারেজ নিয়মিত খেলার সুযোগ পাবেন? আলভারো মোরাতা যদি অ্যাটলেটিকো ছেড়ে এসি মিলানে যান, তাহলে আলভারেজই হবেন আক্রমণ দলের মূল কাণ্ডারি। সেই সঙ্গে অ্যাটলেটিকোতে আর্জেন্টিনার কোচ দিয়াগো সিমিওনে তো আছেই। তবে সিটি আলভারেজকে বিক্রি করে পঁচানব্বই মিলিয়ন আয় করলেও আলভারেজের বিকল্প খেলোয়াড় খুঁজে বের করাটা তাদের বড় চ্যালেঞ্জ। অ্যাটলেটিকো এবারের মৌসুমের দলের শক্তি বাড়িয়ে রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার মতো শীর্ষ দুই ক্লাবকে চ্যালেঞ্জ জানাতে যাচ্ছে। গত মৌসুমে চতুর্থ স্থানে থেকে লিগ শেষ করেছিল তারা। এরই মধ্যে তারা দুই হাজার চব্বিশ ইউরোজয়ী স্প্যানিশ তারকা রবিন লে নরমাকে দলে নিয়েছেন। একই সঙ্গে দলে নিয়েছেন নরওয়ে আলেকজান্ডার সরলথকে। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J-Sports বাংলা। ধন্যবাদ।